বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো আসলে আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। তো সেটা হচ্ছে, 24-এ দেশ স্বাধীন হওয়ায় এখন মানুষ ভুলে গেছে যে 1971 সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সংগ্রামের ডাক দিয়ে দেশটা দীর্ঘ 9 মাস যুদ্ধের পর স্বাধীন হয়েছে। যে মানুষটার জন্য আজকে আমরা বাংলাদেশ পেয়েছি, যে মানুষটার জন্য আজকে আমরা বাংলা ভাষা পেয়েছি, আজকে মানুষ তাকে অপমান করতেছে। মানুষ তার ছবি নিয়ে তার ভাস্কর্যগুলো ভেঙে ফেলছে, তার ছবি নিয়ে আগুন ধরাই দিচ্ছে, তাকে আজকে জুতা পিটান করা হচ্ছে। আসলে এটা আমরা বাঙালি হিসেবে আমরা লজ্জিত। এই কাজটা কখনোই একজন বাঙালি হিসেবে করা উচিত নয়, কারণ সে যে হোক না কেন, সে আমাদের দেশের জন্য যেটা করেছে, সেটা হয়তো ভবিষ্যতে আর কেউ করতে পারবে কিনা সন্দেহ। যে আমাদের দেশ স্বাধীনতা অর্জন করে দিয়েছে, দেশের মানুষের জন্য, দেশের মানুষের অধিকারের জন্য লড়াই করে গিয়েছে, তার জন্য আজকে আমরা এসব, এগুলো সহ্য করার মতো নয়। যিনি বাংলাদেশের জন্ম দিয়েছেন, তাকে আজকে অপমান করা হচ্ছে। মানুষ এখন তার ছবিতে জুতা পিটানো করতেছে, মানুষ এখন তার ছবিতে এখন ঝাড়ু দিয়ে মারতেছে। এটা কিভাবে সম্ভব? আমরা বাঙালি হিসাবে কি এটা মেনে নিতে পারি? এটা যারা করতেছে, আমার মনে হয় না তারা আসলে শিক্ষিত পরিবারের ছেলে। যার ভিতরে শিক্ষা আছে, যার ভিতরে মনুষ্যবোধ বলতে কিছু আছে, সে কখনো কিছু করতে পারবে না, কখনো বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলতে পারবে না। সে যে হোক না কেন, যে দলের হোক না কেন, সে আমাদের বাঙালি জাতির জন্য যেটা করেছে, এটা আমরা বড় গর্বের বিষয়। আমরা এমন একটা বঙ্গবন্ধু পেয়েছি, যে নিজে প্রধানমন্ত্রীত্ব চায় নাই, যে নিজে অধিকার চায় নাই, ক্ষমতা চায় নাই, সে শুধু বাঙালি মানুষের অধিকার, যারা নির্মমভাবে বাঙালিদেরকে অত্যাচার করত পাকিস্তানিরা, তাদের কাছ থেকে চেয়েছে দেশের মানুষের অধিকার, চেয়েছে দেশের মানুষের জন্য স্বাধীনতা। আমার কাছ থেকে আমি মৃত্যুর আগ পর্যন্ত বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা, কৃতজ্ঞতা থাকবে, এটাই আমার বিশ্বাস। যারা নাকি দেশপ্রেম আছে, যাদের ভিতর দেশপ্রেম আছে, যারা দেশের সম্পর্কে জানে, বাংলাদেশের স্বাধীনতার সম্পর্কে জানে, যারা বাংলাদেশের ইতিহাস পড়েছে, তারা কখনো বঙ্গবন্ধুকে অসম্মান করতে পারবে না। ঠিক একই অনুরূপ আমি বঙ্গবন্ধুকে অন্তর অন্তরস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি। আমি সামনেও বঙ্গবন্ধুকে শ্রদ্ধা স্মরণ করে যাব, মৃত্যুর আগ পর্যন্ত আমি ওনাকে শ্রদ্ধা করব ইনশাল্লাহ। এটাই আমার অন্তরস্থল থেকে বঙ্গবন্ধুর জন্য বিশেষ শ্রদ্ধা। আসসালামু আলাইকুম।